সবাইকে স্বাগত জানাই আমার রান্নার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মাটন রান্না করে দেখাবো আলু দিয়ে। প্রথমে মাটনগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি এখানে সামান্য একটু লবণ দিব, দিয়ে দিব হলুদের গুঁড়ো, এক চামচের মতো ব্যবহার করছি মরিচের গুঁড়া। এ পর্যায়ে ভালোভাবে হাত দিয়ে এগুলোকে ম্যারিনেট করে কিছু সময় রেখে নিব। প্যানে সরিষার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে মাংসের পিসগুলো একে একে হালকা করে ভেজে নিব। চুলার আঁচটা মাঝারি রেখে আমি মাংসের পিসগুলোকে ভেজে নিচ্ছি। ভাজার শেষে আমি এ পর্যায়ে এগুলোকে তুলে নেব এবং কিছু আলু কেটেও, মাঝারি সাইজের আলু কেটে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আলুগুলো বেশি ভাজবো না, হালকাভাবে আলুগুলোকে একটু ভেজে নিলাম। এই পর্যায়ে আলুগুলো তুলে নিব এবং এই তেলে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নিব। দিয়ে দিব আদা এবং রসুন বাটা। এখন দিব আমি এক চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিব আমি মরিচের গুঁড়ো। ঝাল যেরকম খাবেন সেই অনুযায়ী আপনারা এখানে মরিচের গুঁড়োটা ব্যবহার করবেন। দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিব লবণ। নাড়াচাড়া করে আমি নিব। মশলাটাকে কষাতে হবে, নিচে যাতে লেগে না যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। দিয়ে দিব এলাচ, দিয়ে দিব দারচিনি। পুনরায় আবার একটু নাড়াচাড়া করে সামান্য একটু পানি দিয়ে নিব। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা। এ পর্যায়ে চাইলে আপনারা এখানে টমেটো কেউ কেটে কেটে পিস করে দিতে পারেন, আর টমেটো না থাকলে চাইলে টমেটো সসটা ব্যবহার করতে পারেন। আমি টমেটো সসটাই ব্যবহার করছি। ভালোভাবে মশলাটাকে প্রথমে আমি কষিয়ে নিব। মাংস রান্নার ক্ষেত্রে মশলাটা যত ভালো করে কষানো হবে মাংসটা খেতে ততটাই মজাদার হবে। এখন আমি ভাজা মাংস এবং আলুটা দিয়ে দিব। ভালোভাবে নাড়াচাড়া করে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে দিব আমি তেজপাতা, পরিমাণ মতো দিচ্ছি আমি এখানে পানি। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মাঝারি রেখে কিছু সময় আমি রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব জিরা গুঁড়া। পুনরায় আবার একটু নাড়াচাড়া করে নিব। দেখতেই পাচ্ছেন রান্নাটা একদম শেষের পর্যায়ে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। এখন পরিবেশন করে আমি আপনাদের দেখাচ্ছি মাটনটা দেখতে কতটা পারফেক্ট হয়েছে। আশা করি বুঝতেই পেরেছেন কতটা মজাদার একটি রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। Thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের পাশে থাকবেন।